আসসালামু আলাইকুম। গরু আইতাছি পেজ থেকে একদম লাইভ আপডেট। আমরা এখন আছি আহ, ভাটারা একশো ফিট যে হাটটা ওইখানে। এখানে আজকে ভালোই গরু আসছে অন্যান্য হাটগুলা থেকে। আপনার এই একশো ফিট হাটে ভালোই গরু আসছে মোটামুটি বললাম তো। এই যে দেখতাছেন মোটামুটি ভালোই গরু আসছে। এই যে এইদিকে দুপুরবেলা চাচারা গরু ধোয়াইতেছে, অনেকে রান্না বাড়া করতেছে। কি রান্তাছেন?
মাংস
আরে মাশাআল্লাহ, কি গরুর না মুরগি?
না মুরগি।
মুরগি। যাক, ওনারা রান্না বান্না করতেছে। কোন জায়গা থেকে আসছেন?
নাটোর নাটোর।
নাটোর। কবে আসছেন?
মোটামুটি ছাব্বিশ তারিখে।
ছাব্বিশ তারিখ
ছাব্বিশ তারিখ।
সোমবার।
আচ্ছা আচ্ছা, ভালোই আগে আসছেন।
সোমবারে।
আগে ভাগে আসলে দেখা যায় ভালো একটা জায়গা।
হ্যাঁ, জায়গা ভালো পাওয়া যায়, পজিশন পাওয়া যায়,
টাকা ভালো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কেনা বেচা করে শান্তি পাওয়া যায়, থাকার শান্তি পাওয়া যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
এই জন্য আমরা একটু আগেই নিয়েছি। তাছাড়া ওই এত সুন্দর ভালো করে নিয়েছে, ওই জায়গা পাওয়া যাচ্ছে না, দামে কম বেচা লাগে।
হুম। আর শেষে দেখা যায় আপনার রাস্তায় জ্যাম থাকে প্রচুর, গরুর একটা হ্যাসেল হয়।
হ্যাঁ, আর জাম থাকে এইসব ভালো করে, হ্যাঁ, খুব হয়রানি পেরেশানি হওয়া লাগে, বুঝছেন?
হুম, এটাই। যাক, চাচা সুন্দর একটা সাদা গরু দেখতাছি।
পাড়া করে
এই যে গরুটার দাম কত চান?
ছয় লাখ, ছয় লাখ চাচ্ছি বাবা।
কত?
হ্যাঁ।
ছয় লাখ।
দাম তো চাচা পুরা গরমের মতো দাম, যেরকম দাম।
হ্যাঁ, না দেখ খরচ আছে, এটা বাড়ির পোলা পোষা মনে করেন প্রায় আড়াই বছর, চার দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমার গাভীর বাছুর, হ্যাঁ, বাহামা বীজ দেওয়া ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমার একটাই গরু,
আপনি আড়াই বছর পালছেন এটা?
হ্যাঁ, আড়াই বছর পালছি।
গরু কি একটাই নিয়ে আসছে?
হ্যাঁ, আমার গরু একটাই। আমরা গৃহস্থ মানুষ, আমরা তো ব্যবসায়িক না, খামারি না, আমরা এটা পোষা গরু।
একটাই নিয়ে আসছে চাচা। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। তো ওনার ডিমান্ড একটু বেশি, কারণ উনি এটা নিজে পালছে আড়াই বছর। ঠিক আছে। এইখানে সুন্দর একটা সাদা গরু দেখতেছি, সুন্দর আরো গরু আছে। হ্যাঁ, আমাদের সাথে আহ, ভাই ব্রাদার এখানে পেয়ে গেছি, ওরাও আমাদের সাথে ঘুরতেছে।
তো ডাক দিন। মনে হয় গরুর দাম
চলো কোন দিক যাইবা এখন?
হ্যাঁ,
ওই দিক না? এই যে সুন্দর দেখছো, এক সিরিয়ালে এক সিরিয়ালে সবগুলা গরুর রেস্ট নিতেছে এখানে।
এক শিয়ালে শুয়ে।
আমাদের এরকম একটা রেস্ট দরকার এখন নাকি, যে গরম পড়ছে।
এদিকে গরু নাই না? এদিকে গরু নাই, পুরা খালি। আশা করা যায় অল্প কিছু দিনের মধ্যে গরু আইসা পড়বে নাকি? তোমার নাম কি?
নাম মোহাম্মদ কামরুল হাসান রবিন,
রবিন। কোন ক্লাসে পড়ো?
Class seven.
Seven. আচ্ছা, নাকি বন্ধু তোমার? হ্যাঁ, আচ্ছা, ভাই ব্রাদার নিয়ে আসছো নাকি?
বন্ধু বন্ধু।
জোস, পুরাই জোস ব্যাপার স্যাপার।
এটা কিন্তু।
এইখানেও কিছু বলদ গরু দেখতাছি।
হুম,
এটার ভিতর গরু আছে?
দেখে আসি।
এদিক দিয়ে কি বের হওয়া যায়?
না না, এখান থেকে দেখে আবার এখান।
আচ্ছা, আমরা ঢুকি, ভিতরে ঢুকি,
হুম,
ভিতরে গিয়ে দেখে আসি কি অবস্থা। দেখছো গরুটা পুরো তাকায় আছে।
দেখ, তোর তোর দেখতেছি গরু।